আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম রেগুলার সাইজের ফুল হাতার কিছু গেঞ্জি টু পিস দেখাবো, গেঞ্জি কর্সেট, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মূলত আপনাদের জন্য 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল হাতার ভিতরে, এটা ফুল স্টিচ ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করে, একদম এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক, ঠিক আছে?
ফুল স্টিচ।
এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা,
এটা কিন্তু হোলসেল প্রাইস 300, যারা 2-1 পিস নেবেন 50 টাকা করে অ্যাড হবে, ঠিক আছে? সারা বাংলাদেশে একদম হচ্ছে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা। আচ্ছা, ফুল হাতার ভিতরে বেশ কয়েকটা প্রিন্ট আসছে, এরপর কিন্তু আরও প্রিন্ট আসবে।
মাত্র 300,
এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 300 টাকা। এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম মাত্র 300 টাকা।
মাত্র পিজি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন কিছু টু পিসের দেখাবো। এটা হচ্ছে পিজি সেট, তাই না?
জি,
এগুলো কিন্তু ফুল স্টিচ। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 300 করে।
300 টাকা,
কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যে কোনো 3 পিস, আপনারা চাইলে 3 ডিজাইন থেকে 3 পিস কিন্তু পারচেস করতে পারবেন। এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও থাকবে সেম প্রাইস 300 করে।
সেম প্রাইস 300 টাকা করে,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে 300 টাকা, ওকে। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 300 টাকা। এটা হচ্ছে একদম লালের ভিতরে পাচ্ছেন, টকটকা লাল কালার, এটাও থাকবে 300 করে।
300 টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম প্রাইস 300 টাকা।
সেম
শার্টস দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা স্কাই কালারের ভিতরে পাচ্ছে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 300 করে।
সেম প্রাইস 300 টাকা।
এটা দেখেন হোয়াইটের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে black and white colour, same price 300 টাকা। এটার ভিতর এটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে সেম 300 টাকা অনলি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম মাত্র 300 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট নিতে পারবেন।
লাস্ট
আচ্ছা, এরপর কিছু হচ্ছে রেগুলার টু পিস দেখাবো, তাই না? এটা ফুল হাতার, এগুলো কত করে?
ফুল হাতা, এগুলো লোক 320 টাকা করে,
320 টাকা। এটা ড্রাম সাইজ।
ড্রাম, একদম ড্রাম।
আচ্ছা, এটা কিন্তু ড্রাম সাইজেরটা, ড্রাম সাইজের ফুল হাতা পাবেন।
এই সেমের রেগুলার দেখাইছিলাম।
আচ্ছা, মাত্র 320 টাকায়।
জি,
এটা 36 থেকে 44 46 সাইজ হচ্ছে 300 টাকা, এবং হচ্ছে একদম 52 বডি পর্যন্ত থাকবে 320 টাকা, ঠিক আছে। সাইজটা দেখেন একদম হচ্ছে ফ্রক টাইপের, কিন্তু এত বেশি লং দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম মাত্র 320 টাকা।
320 টাকা।
এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 320 টাকা।
320 টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 320।
320।
এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা অ্যাশের সাথে দারুণ একটা প্রিন্ট, 320 টাকা। মানে ফুল হাতার সব থেকে বেশি প্রিন্ট আসছে, তাই না?
জি।
আচ্ছা, ফুল হাতার মধ্যেই কিন্তু বেশি প্রিন্ট আসছে, আর সবাই নর্মাল সাইজটা কিন্তু সেল করে, বাট আপনার শুধুমাত্র রাতে আসলে কিন্তু ড্রাম সাইজটা পাবেন।
ড্রাম সাইজ পাবে। এখন হাফ।
ভিউয়ার্স, এইটা হচ্ছে হাফ হাতার ড্রাম, এগুলো কত করে?
এগুলো হলো 280 টাকা করে।
280 টাকা করে। মানে ফুল হাতাটা 320 টাকা, হাফ হাতা থাকবে 280 টাকা।
80 টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখাই। দেখেন সবগুলো কালার মোটামুটি খুব সুন্দর, আপনাদের পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? কাপড়গুলো এক্সপোর্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে সেম।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে মাত্র 280 করে।
80 টাকা।
দেখেন ড্রাম সাইজের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো 46 থেকে 52 বডি পর্যন্ত একদম আপুরা ইজিলি পরতে পারবে।
পড়তে পারবে।
যারা সুন্নতি পোশাক পরেন তারাও চাইলে এই লং গেঞ্জিগুলো কিন্তু পরতে পারে বাসায় বসে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 280 করে।
280 টাকা।
এটা একটা কালার থাকবে 280 টাকা। অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে সেম।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে 280 টাকায়। এটা হোয়াইটের ভিতরে থাকবে। দেন লাস্ট অন হচ্ছে হ্যালো কিটিটা, এটাও থাকবে 280 টাকা।
80 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।